বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জারে কারোর সাথে করা সমস্ত মেসেজ এক ক্লিকেই ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুক মেসেঞ্জারের সমস্ত মেসেজ এক ক্লিকে ডিলিট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারের সকল মেসেজ ডিলিট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক মেসেঞ্জার এইভাবে ওপেন করে নেবেন। ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি যার সাথে চ্যাট করা সমস্ত মেসেজ ডিলিট করতে চান তার নামটি খুঁজে নেবেন। নাম খুঁজে নেবার পর সেই নামের ওপর টাচ করে ধরলেই নিচের দিকে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা ডিলিট নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এই ডিলিট অপশনের ওপর ক্লিক করে আবারও এই ডিলিট অপশনের ওপর ক্লিক করলেই আপনি যার নামটি এখানে সিলেক্ট করলেন তার সাথে করা ফেসবুক মেসেঞ্জারের সমস্ত মেসেজ বা চ্যাট ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে ছাড়াও আপনারা অন্য আরেক রকমভাবে আপনার মেসেঞ্জারের কারোর সাথে করা মেসেজ বা চ্যাট ডিলিট করতে পারেন। তো তার জন্য আপনি যার সাথে করা মেসেঞ্জারে চ্যাট ডিলিট করতে চান তার নামটি খুঁজে নিয়ে তার নামের ওপর ক্লিক করে তার সাথে করা চ্যাটটি প্রথমে এইভাবে ওপেন করে নেবেন। এরপর আপনারা ওপরের ডান দিকে একটি গোল মতো আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যার সাথে করা মেসেঞ্জারে চ্যাট ডিলিট করতে যাচ্ছেন তার প্রোফাইলটি এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে দুটি অপশন চলে আসবে। এই দুটি অপশানের মধ্যে ডিলিট কনভারসেশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে এই ডিলিট অপশনের ওপর ক্লিক করলেই মেসেঞ্জারে করা আপনার বন্ধুর সাথে সমস্ত চ্যাট এক ক্লিকেই ডিলিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি ফলো করে মেসেঞ্জারে আপনি যার সাথে চ্যাট করেছেন তার সমস্ত চ্যাটগুলি এক ক্লিকেই ডিলিট করে নিতে পারেন।